পাকিস্তানি মলমল কটনের সেই ড্রেস যেটা কিনা আনার সাথে সাথে শেষ হয়ে গিয়েছিল, এসডি ভিডিও দেওয়া সম্ভব হয়নি। এগুলো কত টাকায় সেল হয়? একের ঘরে আঠারোশো উনিশশো না, থ্রি পিস, ইভেন স্লিপটা পর্যন্ত এত সুন্দর করে কাজ পাবেন। ফার্স্ট টাইম ব্যাম্বার শিফনের দোপাট্টা দিয়ে, তাও আবার লাক্সারি প্যাকেজিং এ। ব্রাউনটা তো অলরেডি নিয়েছি, চলেন এটাতে স্টার্ট করছি। আল্লাহ খুলবো আর দেখবেন ব্যাম্বার শিফনের দোপাট্টা, পিওর কটনের সালোয়ার, পাকিস্তানি মলমল কটনের ড্রেস, যেরকম ইনারের কিন্তু ওরকম ঝামেলা, বাট লাইট কালার যারা একটু সেন্সিটিভ আপনারা ইনার ইউজ করতে পারেন। স্লিপটা দেখেন পিন ট্র্যাক ডুয়েলিং করা, এটা সম্পূর্ণ রকমের কটন দিয়ে এখানে কাট ওয়ার্ক করে, এগুলো শেপলিক ওয়ার্ক করা, তার মধ্যে নেকের মধ্যে কি সুন্দর করে ডিজাইন করা, পার্ল কলার রেসিং করা, পুরোটার মধ্যে আপনার চিকেন কারি ওয়ার্ক, সাইডে পিকো ওয়ার্ক, দামান পাটটা এত বেশি সুন্দর দেখেছেন, এটা তো কাটওয়ার্ক করা, ফুল ড্রেসটা জাস্ট ওয়াও। তারপরে যদি আসে ওড়নাতে, ওড়না ব্যাম্বার শিফনের সাইডে একটা লেসিং থাকবে, খুব সুন্দর করে ডিজিটাল প্রিন্টেড একটা দোপাট্টা পেয়ে যাচ্ছি, থ্রি পিস কিন্তু দেখেছেন কালার কম্বিনেশনটা, এটা যখন পরবেন কত স্মার্ট লাগবে। মাশাআল্লাহ, মাস্টার্ড কালার সবার প্রিয়, সবার পছন্দের কালার, তাই না? এটা পরলে তো সবাইকে ব্রাইট লাগে। এটা সেম ভাবে সম্পূর্ণ চিকেন কারি শ্যাপলিক কাটওয়ার্ক পুরোটা জুড়ে, নেকটা তো খুব সেম ভাবে গলা থাকবে, বড় কিন্তু গলা হবে না, সাইডে কিন্তু প্রত্যেকটা সেম ভাবে পিকো থাকবে। এই হয়ে যাচ্ছে দামান, উফ দামানটা যে কি ফিদা, সাদাবাহারের ড্রেসগুলো চার হাজার প্লাস সেম ম্যাটেরিয়ালে সেম ভাবে কাজ করে। পিন ট্র্যাক গুলো কি জানেন ডুয়েল করা, কিন্তু খুবই সুন্দর, আউটলুকটা কিন্তু অনেক সুন্দর আসবে। এই হয়ে যাবে প্যান্টটা আর ব্যাম্বার শিফনের দোপাট্টা প্রথমবারের মতো, তাই না? কি সুন্দর দেখেছেন, মানে ডিজিটাল প্রিন্টের মধ্যে কি দারুণ একটা লুক দিবে মাশাআল্লাহ। ফাইনালি আপুর পরা কালারটা, এটাও কিন্তু থ্রি পিস, এ হয়ে যাবে কটনের প্যান্ট পিসেস, অনেক কাপড়, আর ব্যাম্বা শিফনের দোপাট্টা, পুরো ড্রেসটা ষাট হবে বডি, হাতে একুশ, লম্বা ছেচল্লিশ, পাকিস্তানি মেজারমেন্ট হবে। এই কাপড়গুলোতে কিন্তু পাকিস্তানি সকল প্রকার অরিজিনাল মলমল কটন করা, সেটা আপনাদের ইম্পোর্ট করে করা। দেখেন পুরো পিন ট্র্যাক ডিজাইন, এগুলো কাট ওয়ার্ক করা, শ্যাপলিক চিকেন কারি, সাইডে বোরিং ওয়ার্ক, পিছনে কিন্তু কাজ আছে, যেটা কিনা আমি বাকি দুটো কালার বলতে ভুলে গিয়েছি, দেখাতে ভুলে গিয়েছি। যে দেখেন পুরো বডিতে ব্রাউন কালারটা তো জানেনই, খুব স্মার্ট একটা কালার, আর দামানটা কার না পছন্দ এরকম দামান, ব্যাক পার্টে এরকম পিন ট্র্যাক থাকবে, ফ্রন্ট লাইনটা তো মারাত্মক লেভেলের সুন্দর। হ্যাঁ, এটা কিন্তু ডুয়েলিং করে করা আছে। তো এই হয়ে যাচ্ছে আমাদের পুরো ড্রেসটা, যেটা দামান পাটটা আমরা দেখতে পাচ্ছি প্রতিটারই এরকম সুন্দর পাবো। আর ব্যাম্বা শিফনের দোপাট্টা কিন্তু আমরা পাই না সচরাচর, তাই না? খুবই সুন্দর ডিজিটাল প্রিন্টেড লেসিং থাকছে প্রত্যেকটা থ্রি পিস, ওন্না এইট এইট লম্বা, থার্টি এইট হচ্ছে চড়া। প্রাইস দিয়েছে আপনাদের জন্য কত জানেন? তিন হাজারও না, মাত্র সতেরোশো আশি টাকা। এবং লাক্সারি প্যাকেজিং কিন্তু আমরা সুন্দর করে পেয়ে যাবে W W dot Tanha's collection dot com অথবা screenshot full address and phone number দিয়েও নিয়ে নিতে পারছি মাত্র সতেরোশো আশি টাকা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।